মানে ওই যে ও বলতেছে যে পুলিশ জরিমানা করবে, বলে দিছে উঠতে দিবে।
এটা হচ্ছে সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি,
মুড়ু মাটি দিছে মোটে
যিনি নবী ইসলামের নামাজের পথে কাটা দিয়ে রাখতেন।
কার মাটি কোথায় হচ্ছে সেটা মসজিদ মসজিদ আছে এই ঘর, এই ঘর আমরা গাড়িতে।
এটাই সে ভাঙ্গাচুরা বাড়ি। এতে নিষেধ, নিষেধ, ওদিকে যায় না, পুলিশ নিষেধ করে দিছে।
আর ওই যে দেখেন একটা পাথর উপরে, ওই যে ইয়া হয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, রাস্তা থেকে দেখা যাবে না, ঢোকা দেওয়ার মতো। মানে হুজুর সাল্লাম ওই মসজিদে শুয়ে আরাম করতেন। ওরা কি করছে, পাথর পাহাড়ের উপর দেয় পাথর ফেলে দিয়ে তাকে মারি দিল। তা আল্লাহ ওই তো ওই যে খাড়া পাথরটা নিচে একটা ঢোকার মতো,
এই এই পাথরটাকে দেখা যায় এখান থেকে? এই যে খাড়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই উপরে ওখান থেকে গড় গড় করে দিছে। হ্যাঁ, গড় গড় করে ফেলাই দিয়ে মানে তাকে মারি দিল। হ্যাঁ,
এই যে এটাই হচ্ছে সেই পাথর যেটা নবী ইসলামের উপরে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু ওটা না পড়ে ওখানে আটকে আছে।
ওরা চিনে নাই। হজের সময় না, ওই যে দেখবে যে
আবারও বলি, এটা হচ্ছে সে বুড়ির বাড়ি, যে বুড়ি নবী ইসলামের নামাজে যাওয়ার পথে কাটা দিয়ে রাখতেন। উনি যে মসজিদে নামাজ পড়তেন ওই মসজিদে কি এখানে?
যাইতে দিচ্ছে না।
ও আচ্ছা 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 আচ্ছা। ওই পাথরের নিচেই হচ্ছে মসজিদ, যেখানে নবী ইসলাম নামাজ পড়তে যাইতেন।
এই সবাই গেছে, আসো।